পাগুলো ধরে বলে গেলাম আগামী বছর আমি বেঁচে থাকবো কিনা জানি না এটা বন্ধ করেন ইস্তাহারে লিখে দেন কোনো দোকান বসতে দেওয়া হবে না আর রাত বারোটাই জালসাকে শেষ করে দেন আল্লাহ বরকত দেবে এই গোনাগার এই দুটি হাত দিয়ে আড়াই কোটি টাকার কাজ করেছি তিনখানা মসজিদ আড়াই কোটি টাকা চলে গেছে কোথা থেকে এসেছে জানি না একটাও জালসা করিনি যাই হোক এখন আমি আগেই যাচ্ছি তেমতের দিন কিয়াম তেমতের দিনকে মেহসার বলা হয়েছে ক্যামতের দিনকে কে বলা হয়েছে ক্যামতের দিনকে দিনকে বলা হয়েছে এটা একটা এমন কঠিন দিন যেদিন মানুষ পেরেশান থাকবে কেউ কারো পরিচয় দেবে না মা বাপ পরিচয় দেবে নাহি ও আবিহি ও সহিমতিহী ও বণিহি লিকুলিম রিম লিকুলিম রিময়িম সারুল কেউ আপন হবে না কেউ আপনাকে সাথ দেবে না এর নাম কে আমার একটা কথা জিজ্ঞেস করব। তার আগে একটা কথা বলে নি জিজ্ঞেস করব কে আমারটা হবে কোথায় প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম সপ্তম বন্ধুরা আমার কোন আসমানে কেন হবে না সমস্ত আসমান ভেঙে ধ্বংস হয়ে পড়বে

ধ্বংস হয়ে আসমান জমিন সূর্য তারা সকলে মিটে গিয়ে একটা রুটির খোলার মত হয়ে যাবে সেখানে গাছ থাকবে না ছায়া থাকবে না সেখানে থাকবে না পানি থাকবে না আনন্দের কোনো জিনিস থাকবে না সমস্ত মানুষকে আইন নামাহিয়া জাসরাতু ওয়াহিদা فاذاقوم সাহিরা আল্লাহ একটা হংকার মারবে আর কবরে কবরের নিচে শতর পুরুষ আদম থেকে নিয়ে সমস্তকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেবে এর নাম কিয়ামত এর নাম কে আমা কীভাবে পৃথিবীটা ধ্বংস হবে কিভাবে বিচার শুরু হবে এটা আমি সিরিয়াল দিয়ে বললাম না দু মিনিটে সেরে নিলাম একটা ময়দান হয়ে গেল ওটা আমার বিষয় নয় এই জন্য এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি তে যেদিন মানুষ উঠবে দল দল উঠবে সুর দুইখানা ফোঁকা হবে কোরআনে আছে প্রথম সুর পৃথিবী ধ্বংস হবে দ্বিতীয় সুর পৃথিবী মাটির ভিতর থেকে মানুষ উঠবে প্রথম সুর থেকে দ্বিতীয় সুরের মধ্যখানে সময়টা থাকবে চল্লিশ বছর আল্লাহ সুরা জুমারে বলেছেন بسم الله الرحمن الرحيم وما قدر الله حتى قدره والأرض دميا قدرته يوم القيامة والسماوات متبية بيمينه سبحانه وتعالى عما يشرقان ونفق في الصور فصيد من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم إلا من شاء الله ثم نفق فيه أخرى فإذا هم قيام